খাও না, খাও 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 লক্ষ্মী শোনো, খাও খাও খাও। মামি খাই আসবো, মামি খাই আসবো, তুমি খাই নাও। মামি খাই আসবো, সুন্দর করে তুলিস। খাও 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 খাও।
খাই। হ্যাঁ,
আমি নুডলস খাই।
খাও, আমাকে দাও।
নাও খাও।
খাওছে তুমি? খাও।
হ্যাঁ রে, যে ভাত খেতে ভালো লাগছে।
এই যে মনা বিস্কুট খায়।
আমার তুলো।
তোমার তুলমো? তোমার তুলিও না, তোমার আটটা খালি দেখা পায়।
হ্যাঁ রে, তো ফল টল খাওয়ানো দরকার তো। কালকে সেদিন মুড়ি খাইলো না, প্লেটে মুড়ি দিছুন না, হ্যাঁ নিজে লয়ে খাইলো দুই মুঠ। হ্যাঁ সিনে দেখছো নুডলস।
আমার মনাটা খেয়ে পেলে?
না
হ্যাঁ
খাও,
হ্যাঁ, তুমি নুডলস খাও তো, দেখি কিভাবে খাও, দেখি তো খাও।
নাও খাও।
পাস্তা, এটা যেন কি কয়, পাস্তা নাকি?
পাস্তা আর নুডলস মিশে নাও,
পাস্তা খাও। এই যে সুন্দর তো, বেশি দাঁড়ো লাগতো না মোবাইলটা। হ্যাঁ কিউট মাসি, খেলনাগুলো তুলে রাখো,
তুলে রাখো, খেলনাগুলো তুলে রাখো।
তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ,
ডিম খাও না?
অন বন্ধ করি। আমি তো কথা বলি।
খাও। কে?
কে আসছে দিদাকে বলো, কাটাইছে মনা, কাটাইছে মনা, হ্যাঁ।
এটা কার দাদু? কার দাদু গো? হ্যাঁ।
মনা খাও। লুডুস খায়, পাস্তা খায়। আর বন্ধ করি।
করলো করলো, অফ করলো।